Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের আমি অনেক অনেক স্বাগত জানিয়ে আমার কিছু প্রশ্নের উত্তর আমি শেয়ার করছি। যেমন হচ্ছে, জেমস আর্ল রে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে কাকে হত্যা করেছিলেন? উত্তর দিলাম মার্টিন লুথার কিং। নেক্সট প্রশ্ন, এম জি এম এর পুরো অর্থ বলতে পারো? উত্তর হচ্ছে মেট্রো গোল্ডউইন মেয়ার। তারপরের প্রশ্ন, ইংল্যান্ডের থিয়েটারে লনি লেডিসদের দেখা যেত, এরা কি করতেন? উত্তর দিলাম কমলালেবু বেচতেন। তারপরের প্রশ্ন, রাশিয়ার মহাকাশযান সবুজ এর নাম অর্থ কী? উত্তর হচ্ছে ইউনিয়ন বা সংযোগ। তারপরের প্রশ্ন, কোন মহাদেশের সর্বোচ্চ পর্বতশ্রেণী ভিনেস্ট ম্যাসিফ? উত্তর হচ্ছে আন্টার্কটিকা। আর পরের প্রশ্নই আসি, ক্রিয়েল খান বাল্টিক সাগরকে অন্য কোন সাগরের সঙ্গে সংযুক্ত করে? উত্তর হচ্ছে নর্থ সি। তারপরের প্রশ্ন, ভেনিস শহরকে বিমান ঘাঁটির নাম কোন অভিযাত্রীর নামে দেওয়া হয়েছে? উত্তর দিলাম মার্কোপোলো। তারপরের প্রশ্ন, বহরি সিন্ধি ভিন্ডিগুল কলকাতা কিসের নানা ধরন? উত্তর দিলাম বিরিয়ানি। ক্রিস্টেন ভিসমান নির্মিত the careless girl স্ট্যাচুটি সেই শহরে বেড়াতে গেলে দেখতে পাওয়া যাবে, কোথায় এটি? উত্তর দিলাম নিউ ইয়র্ক। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লেগে থাকে, আমার এই পাঁচ মেশালি প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার আগে আমার এই দেওয়া আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার এই ধরনের প্রশ্নের উত্তর আমি দেব। ধন্যবাদ।